আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজভাবে মাত্র 2টি ডিম দিয়ে নো ফেল চুলায় তৈরি নরম তুলতুলে কেক তৈরি করে দেখাবো। এজন্য আমি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে দুটো ডিম নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা, যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে নামিয়ে রাখবেন। আর এখানে 1/3 কাপ চিনি দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ সব দিয়ে, তারপরে কিন্তু লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। খুব সহজভাবে তৈরি করছি। সব কিছু একবারে দিয়ে কিন্তু এখন আমি হ্যান্ড উইস্কের সাহায্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার অথবা ডাল ঘুটনি দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। এই যে সাদা ফোমের মতো তৈরি করে নিয়েছি, চিনিটা গলে যাওয়ার পরে এরকম একটা টেক্সচার আসবে। আর এখন এখানে চালনিতে আমি চেলে নিব ময়দা আর হচ্ছে বেকিং পাউডার দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি, তাহলে স্মুথ একটা রেজাল্ট পাবেন। আর চেলে নেওয়ার পরে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এখন আবার হুইস্কের সাহায্যে কিন্তু আমি মিশিয়ে নেব। এটা কোনো আপনারা দেখতে পেয়েছেন আমি একবারেই কিন্তু শুকনো উপকরণটা দিয়ে দিয়েছি। এখানে দুইবারে বা তিনবারে আলাদা আলাদাভাবে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আপনারা একদম নো ফেল রেসিপি পেয়ে যাচ্ছেন খুব সহজভাবে। অবশ্যই যারা ভিডিওটি দেখবেন তৈরি করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ছোট ছোট টিপসগুলি ফলো করে। আমার কাছে বেকিং পেপারটা শেষ হয়ে গিয়েছিল, এজন্য আমি এখানে একটা কাগজ, সাদা কাগজ কেটে নিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা বেকিং পেপারের কাজ করবে। তো এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি, লিকুইড যে ব্যাটার কেকের সেটা কিন্তু ঢেলে দিলাম। এটা ঘনত্বটা কিন্তু এরকমই থাকবে। এখন ট্যাপ করে নিব। ট্যাপ করে নিলে হবে কি, কোনো বাবল ভিতরের মধ্যে ক্রিয়েট হবে না। আর আমি আগে থেকে কিন্তু প্যানটা 5 মিনিট হাই হিটে এটাকে গরম করে নিয়েছি। তারপরে আমি মোল্ডটা বসিয়ে দিলাম। আর এখানে কিছু টিপস দিব, ঢাকনাটা যাতে কোনো ফুটা না থাকে সেটা খেয়াল রাখবেন। যদি ফুটা থাকে তাহলে সেটা লং দিয়ে বন্ধ করে দিবেন। আর চুলার আঁচ কিন্তু একদম মিডিয়াম, হাইয়ের থেকে কিন্তু একটু কম থাকবে। আর আমার 50 মিনিট সময় লেগেছিল। আর দেখুন আমি এটাকে নামিয়ে মোল্ড আউট করে ঠান্ডা করে নিয়েছি। আর এটা কতটাই পারফেক্ট তুলতুলে হয়েছে। আমি যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি অবশ্যই এগুলো ফলো করে আপনারা কিন্তু কেকটা তৈরি করবেন। আমি এখানে বার্থডে কেকের জন্যই এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে পাউন্ড কেকের মতো করেও চায়ের সাথে খাওয়ার জন্য তৈরি করে কেটে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে। তো দুইটা ভাগ করে নিলাম। এখন আমি ক্রিম তৈরি করে, যদিও আমি ডিজাইন অত ভালো পারি না, ক্রিম তৈরি করে নিয়ে সুগার সিরাপ দিয়ে কিন্তু কেকটা তৈরি করে নিয়েছিলাম। আপনারা অবশ্যই যদি বার্থডে কেক তৈরি করেন এভাবে কিন্তু সুগার সিরাপটা দিয়ে নেবেন, তাহলে কেকটা অনেক সফট থাকবে। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে প্রথম দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি তৈরি করে থাকেন এই রেসিপি ফলো করে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।